সেটা হলো হাতে মাখা আমুদি মাছের রেসিপি। তো তার জন্য আমি কি কি নিয়েছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা প্রথমে কড়া নিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে প্রথমে আগে আমি এখানে মাছটাকে দিয়ে নিচ্ছি। এখানে আমি টোটাল তিনশো আমুদি মাছ নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। তো আমি প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে নিয়েছি। সঙ্গে আমি এখানে আলু ছোট ছোট করে কেটেছি, দুটো ছোট ছোট আলু, সেই দুটো আলু এখানে নিয়ে নিয়েছি। সঙ্গে আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিয়েছি। সঙ্গে এখানে আমি টমেটো নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, সেই দুটো টমেটোকে এখানে অ্যাড করে দিয়েছি। এখানে আমি পেস্ট নিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করেছি, সেই পেস্টটাকে নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমি আদা রসুন এবং পেঁয়াজের পেস্টটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি, যেটার মধ্যে জিরের গুঁড়ো ছোট চামচের এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে এক চামচ, আর এখানে গুঁড়ো লঙ্কা যেটা সেটা ছোট চামচের হাফ চামচ, আর এখানে একটু টমেটো সস নিয়ে নিয়েছি যেটা এক চামচ। এটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি যখনই হাতে মাখাগুলো করি তার মধ্যে একটু সামান্য দিয়ে দিই, তাতে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এছাড়া এখানে নিয়ে নিচ্ছি নুন, আর নুন আমি এখানে এক চামচের আন্দাজে নুনটা নিচ্ছি। এছাড়া নিচ্ছি কাঁচা তেল, কাঁচা তেল আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন, তো আমার কাছে ধনে পাতা নেই বলে আমি কিন্তু এটা গরম মশলা অ্যাড করেছি। এই যে মাখানোর সময় না একটা খুব সুন্দর গন্ধ আসে, এই গন্ধটা কিন্তু দারুণ লাগে। তো এবারে কিন্তু আমি খুব ভালো করে কড়ার মধ্যেই মাখিয়ে নিচ্ছি। করতে কোনো ঝামেলা নেই, একদম সিম্পল, সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিতে পারেন। যারা ব্যাচেলার করতে পারেন না তাদের জন্য কিন্তু এই রেসিপিগুলো, হাতে মাখা যে কোনো রেসিপি কিন্তু পারফেক্ট। এছাড়া যারা নতুন রাঁধুনি তাদের জন্যও কিন্তু এই রেসিপিটা খুব সহজ। তো এবারে আমি এগুলোকে দিয়ে দিলাম, আর সঙ্গে আমি পাঁচটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। সঙ্গে আমি আরো একটু তেল অ্যাড করে দিচ্ছি।
এবারে কিন্তু আমি ঢেকে প্রথমে একটু এক দু মিনিট একটু হাইয়ে দেবো, যেই একটা ফুট চলে আসবে তারপরে পুরো এটাকে সিমে দিয়ে দিয়ে কিন্তু এই রেসিপিটা আমাকে করতে হবে। একটু মশলা ধোয়া জলটা। এবার প্রথমে একটা ফুট আসবে যেই, তারপরে কিন্তু আমি এটা লো টু মিডিয়াম মানে একটু সিমে করে দেবো।
এবারে কিন্তু একটা ফুট চলে এসছে, একটুখানি আমি মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি সামান্য একটু জল অ্যাড করব, নাহলে কিন্তু এই মাছগুলো একটু সেদ্ধ হবে না, তো আর গ্রেভিটাও ঠিক হয়ে যাবে। এখানে আমি হাফ কাপের মতন কিন্তু জলটা অ্যাড করলাম। এটা শুধুমাত্র যে আলুটা আর মাছটা কিন্তু খুব ভালো সিদ্ধ হবে এবং গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর, একটা কাঁচা ভাব কিচ্ছু থাকবে না। এবার আমি ঢেকে দিচ্ছি। এবার আমি হতে দেবো খুব ভালো করে। এবার আমি একটুখানি ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে আবার আমি ঢেকে দিলাম। অত্যন্ত সহজ পদ্ধতি এই রেসিপিটা, আর যে কেউ এই রেসিপিটা করতে পারে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। যে স্মেলটা এত সুন্দর, তাতেই কিন্তু এই গরম ভাতের সঙ্গে এটা খাওয়া হয়ে যায়, মানে এত সুন্দর আর কি। এটা পুরো গ্রেভি একদম গা মাখা মাখা যখন হয়ে যাবে তখন আমি কিন্তু এখানে কাঁচা তেলের ব্যবহার করব।
সামান্য একটু চিনি আমি অ্যাড করলাম, এটা জাস্ট পানসা ভাবটা কাটাবার জন্যে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে আমার মনে হয় যে কোনো জিনিসের টেস্টটা একটু বাড়ে। আর এই রেসিপিটা সবসময় একটু ঢেকে ঢেকে করতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দর থাকে। আর দেখুন টমেটো ছিল, পেঁয়াজ ছিল, সেগুলো থেকেও কিন্তু জল বেরিয়েছে, তো যার ফলে খুব ভালো কিন্তু আমার বয়েলটা হয়ে যাচ্ছে।
এখানে ধনে পাতার ব্যবহার করলে খুব ভালো হতো, আমার কাছে ধনে পাতা নেই বলে তাই আমি ব্যবহার করতে পারলাম না, কিন্তু আপনারা অবশ্যই ধনে পাতাটা ব্যবহার করবেন। আর যতটা চেষ্টা করবেন হাতা মানে একটু কম লাগাতে আর কি, নালে ভেঙে যায় জিনিসটা। জাস্ট সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য।
মাছটা কিন্তু হয়ে এসছে। এবার জাস্ট আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি, যাতে ভেঙে না যায়, সেইভাবেই কিন্তু নাড়াবার চেষ্টা করবেন। আর এই আমুদি মাছ প্রচণ্ড সফট হয়, অল্পতেই কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, সেদ্ধ হয়ে যায়। আমি দেখে নিচ্ছি নুনটা ঠিক আছে কিনা। সামান্য একটু নুন অ্যাড করে দিলাম, দিয়ে আবার আমি মিশিয়ে দিচ্ছি। প্রায় হয়ে গেছে, অনেকটাই টেনে গেছে। এর থেকে কিন্তু আর বেশি আমি টানাবো না। এবারে এর ওপরেই আমি একটু তেল অ্যাড করে দিচ্ছি, কাঁচা তেল। ধনে পাতা হলে খুবই ভালো হতো, তো ধনে পাতা নেই বলে দিতে পারলাম না। তার বদলে আমি এখানে গরম মশলার ব্যবহার করলাম। এবারে আমি ঢেকে দিচ্ছি, এবার বন্ধ করে দিলাম। একটু আমি রাখছি, তারপরে আমি কিন্তু নামিয়ে নেব।
তো এবার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে করে ফেলুন আমুদি মাছের রেসিপিটা। তো আমি এখানে আর একটু টাইম ঢেকে রাখবো, যেহেতু এটা লাইভ হচ্ছে তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি একটা বলে সার্ভ করে নেব। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আর এরকমই নানান ভিডিও পেতে আমার চ্যানেল Madhabi Kitchen and Vlogs আপনারা ভিজিট করুন। ধন্যবাদ।